ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো পঞ্জিকা মতে এবছর দু হাজার চব্বিশে দেবী দুর্গার আগমনের ফল ও জানাবো এবছর দু হাজার চব্বিশে কবে পড়েছে মহালয়া, সপ্তমী, অষ্টমী ও নবমী, এবং জানাবো দেবী মা দুর্গার আগমন কিসে ও গমনই বা কিসে। বন্ধুরা, গত বছরে দুর্গাপূজা পড়েছিল অক্টোবর মাসের শেষের দিকে, কিন্তু এবছর দুর্গাপূজা পড়েছে অক্টোবর মাসের প্রথমে। বন্ধুরা, আমরা সনাতন ধর্মী, তাই আমরা মানি দেবী মা দুর্গা মর্তে আসেন তার সকল সন্তানদের মঙ্গলের জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতি হয়তো এতটাই খারাপ হয়ে গিয়েছে যে স্বয়ং মা দুর্গাও আংশিকভাবে ক্ষিপ্ত। তাই পঞ্জিকা অনুযায়ী এবছরে দেবী দুর্গার আগমনের ফল কিন্তু একেবারেই শুভ নয়। এর ফল হতে পারে মারাত্মক, বিপুল দুর্যোগের আশঙ্কা সহ আরও কি কি বলেছেন শাস্ত্রবিদরা। শাস্ত্র মত অনুযায়ী এবারের দু হাজার চব্বিশে দেবী দুর্গার আগমনের ফল দেখে চিন্তায় জ্যোতিষীরাও, সমস্ত শাস্ত্রবিদরাও চিন্তায় আছেন। তাই বন্ধুরা, সমাজে ঘটতে থাকা ফলস্বরূপই এই ঘটনা ঘটতে চলেছে বলে মনে করা হচ্ছে। তাই সকলকে অনুরোধ, সমাজে চলতে থাকা কোনো পাপ কার্যে নিজেকে জড়াবেন না। পারলে সমাজে চলতে থাকা পাপ কার্য দেখলে তার প্রতিবাদ করতে পিছপা হবেন না, কারণ অন্যায় করা বা অন্যায় দেখা দুই সমান পাপ বলে মনে করা হয় আমাদের সনাতন ধর্মে। তাই নিজেও সৎকর্ম করবেন এবং সকলকে সৎকর্ম করার অনুপ্রেরণা দেবেন এবং অসহায় ব্যক্তিকে সাহায্য করবেন এবং সময় পেলেই নিজের মনকে শান্ত রাখার জন্য ভগবানের নাম স্মরণ করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যেন মা তার সকল সন্তানদের ভুল ক্ষমা করে, তাকে সঠিক পথে চলার প্রেরণা দেন। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা হলো দুর্গা পূজা এবং আমরা এটাকে সর্বশ্রেষ্ঠ উৎসব হিসাবেও পালন করে থাকি। তাই এবছরে কবে পড়েছে মহালয়া, সপ্তমী, অষ্টমী ও নবমী তা প্রথমে জানিয়ে রাখি, কারণ দুর্গাপূজা ধীরে ধীরে সামনেই চলে এসেছে। বন্ধুরা, গত বছরে দুর্গাপূজা ছিল অক্টোবরের শেষে, কিন্তু এবছর দুর্গাপূজা পড়েছে অক্টোবরের প্রথমে। বন্ধুরা, পঞ্জিকা মতে দু হাজার চব্বিশে দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমন ঘিরে এর প্রভাব জানাবো। বন্ধুরা, চলতি বছরে দুর্গাপূজা পড়েছে দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর বুধবার, তারপর মহাপঞ্চমী পড়েছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার।
নয়ই অক্টোবর দু হাজার চব্বিশে পড়েছে মহাষষ্ঠী, দিনটি বুধবার। সপ্তমী পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার। অষ্টমী তিথি পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার। আর বারোই অক্টোবর পড়েছে নবমী তিথি, দিনটি শনিবার। তারপর দশমী তিথি তেরোই অক্টোবর দু হাজার চব্বিশে পড়েছে রবিবার। বন্ধুরা, এছাড়াও জানিয়ে রাখি, এবারের কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে মা দুর্গার গমনের ঠিক তিন দিন পর, অর্থাৎ দশমীর তিন দিন পর সতেরোই অক্টোবর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। তারপর সবাই মেতে উঠবেন দীপাবলির আনন্দে, অর্থাৎ কালী পূজায়, যেটা পড়েছে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তারপর ভাইফোঁটা বা ভাই দ্বিতীয়া পড়েছে আগামী তেসরা নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার। বন্ধুরা, এবার জানিয়ে রাখি দেবী দুর্গার আগমন ও গমনের প্রভাব। শাস্ত্রমতে মা দুর্গার আগমন দু হাজার চব্বিশে দোলা বা পালকিতে হবে। শাস্ত্রে আছে দোলায়াং মকরাং ভবেত, এটা আমরা হয়তো সকলেই জানি। মা দুর্গা দোলায় আসা মানে হলো মকর তুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ ও দুর্যোগের সম্ভাবনা থাকে। দেবী দুর্গার গমন দু হাজার চব্বিশ। চলতি বছরে দেবী দুর্গার গমন হচ্ছে গজে, অর্থাৎ গজ বা হস্তিতে। আর গজ হলো দেবীর উৎকৃষ্ট বাহন। দেবীর গমন হাতিতে। এর ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, ফলে শস্য পূর্ণ হয়ে উঠবে এই ধরিত্রী মাতা, যার ফল শুভ মানা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, মা দেবী দুর্গা ক্রোধান্বিত হয়ে আসলেও তার সন্তানদের মঙ্গলার্থে তিনি সমাজে আবার আমাদের দিয়ে যাবেন শান্তির বার্তা। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ, সৎ থাকবেন, সৎ কর্ম করবেন, ভালো থাকবেন ও অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি দ্বারা যদি সমৃদ্ধ হন তাহলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় মা দুর্গা।